দু হাজার নয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি হওয়া এই হোয়াটসঅ্যাপের দিন এবার শেষ হতে চলেছে, কারণ ভারত দিনের পর দিন আত্মনির্ভর হচ্ছে। তাই ভারতবর্ষেই তৈরি হয়েছে হোয়াটসঅ্যাপকে টক্কর দেওয়ার মতো এক হোয়াটসঅ্যাপ, যা ব্যবহার করলে আপনি সুরক্ষিত থাকবেন, স্বদেশি থাকবেন। সুতরাং এই হোয়াটসঅ্যাপের নাম হলো অ্যারেট্রা, যা আমাদের ভারতবর্ষের তামিলনাড়ুতে তৈরি করা হয়েছে। আর যার মাদার কোম্পানি বা যে এই হোয়াটসঅ্যাপটাকে তৈরি করেছে তা হলো Zoho। Zoho কিছুদিন আগেই আপনারা শুনে থাকবেন যে বড় বড় পলিটিশিয়ান নেতা, বড় বড় অফিসার, তারা কিন্তু মাইক্রোসফটকে ছেড়ে Zoho ব্যবহার করছে। সেই Zoho কোম্পানি তৈরি করেছে এই হোয়াটসঅ্যাপ রূপী অ্যারেট্রাকে। সুতরাং আজকের আমরা এই ভিডিওতে এই অ্যারেট্রা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ডাউনলোড করতে হয়, কি এর প্রসেস বা কি এর ফিচার্স রয়েছে তা আমরা আজকের এই ভিডিওতে জানবো। আর আমরা সেই সাথে জানবো যে কেন আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করব না বা কেন আমরা এই স্বদেশি একটা অ্যাপ্লিকেশান ব্যবহার করব যার নাম অ্যারেট্রা। তাহলে চলুন সরাসরি আমরা এই অ্যারেট্রা কিভাবে কাজ করছে বা কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখে নেব। আর সেই সাথে বলবো, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি আছি আপনাদের সাথে শোভন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কাছে একটা মোবাইল আছে, যে মোবাইলে আমি এই অ্যাপ্লিকেশানটা এখন ইনস্টল করব আমাদের ইন্ডিয়ান হোয়াটসঅ্যাপকে। তো চলুন প্রথমে আমাদের যে প্লে স্টোর রয়েছে সেখান থেকে আমরা চলে গেলাম। আগে থেকে আমি এটা বের করে রেখেছিলাম যাতে আপনাদের সময় না নষ্ট হয়। তো অ্যারেট্রা মেসেঞ্জার এক লাখ মানুষ এখানে রেটিং দিয়েছে, যেখানে রেটিং রয়েছে ফোর পয়েন্ট এইট রেটিং রয়েছে, যেটা একটা অ্যাপ্লিকেশানের জন্য খুবই ভালো একটা রেটিং। ছত্রিশ এমবি ডাউনলোড নেবে, পঞ্চাশ লাখ মানুষ এখানে ইনস্টল করেছে। আমরা এখানে রেটিংয়ে একটু দেখব যে কি কি রয়েছে। ম্যাক্সিমাম সবাই কিন্তু বেশ ভালো রেটিংই দিয়েছে, সুতরাং অ্যাপটা খুব ভালোভাবেই কাজ করবে আশা করছি। আচ্ছা, এবার আমরা এই অ্যাপটাকে ইনস্টল করে নেব, তারপর এর ভিতরে কিভাবে ইনস্টল করতে হয় বা কী কী ফিচার্স রয়েছে সেগুলো আমরা দেখে নেব। তো ইনস্টল প্রসেসটা তো আপনারা প্রত্যেকেই জানেন, সুতরাং এখানে বলার বিশেষ কিছু নেই। তো ছত্রিশ এমবি ডাউনলোড হয়ে যাক, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমাদের ইনস্টলেশনটা হয়ে গেছে, এবার আমরা ওপেন করব। আর ভিডিওতে একটু নয়েজ আসতে পারে কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখানে আমরা ওপেন করে নেব। ওপেন করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। তো বন্ধুরা, আমাদের এখানে মোটামুটি সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে। এবার আমরা এখানে ওপেন করব। ওপেন করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে খুবই সিম্পল একটা ইন্টারফেস রয়েছে। আমি এখানে বেশি সময় নষ্ট করব না। এখানে আমি এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখানে মোবাইল নম্বর দিতে বলছে, যেমনটা হোয়াটসঅ্যাপে বলে। তো আমি এখানে একটা মোবাইল নম্বর দিয়ে দেবো।
এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম আমার। এবার আমরা এখানে টিক মার্কে ক্লিক করব। আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিয়েছি, তারপর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করব। যখনই সেন্ড ওটিপিতে ক্লিক করব তারপর এখানে একটা ওটিপি আসবে, যেটা অটোফিল নিয়ে নেয়, অতটা চিন্তা করার জায়গা নেই। তো আমার এখানে অটোফিলটা নেয়নি, এখানে আমাকে ম্যানুয়ালি লিখতে হচ্ছে। তো অনেক মোবাইলে এটা অটোফিল নিয়ে নেয়, তো আপনাদের যদি অটোফিল নেয় তো ঠিক আছে। ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটা ইন্টারফেস আসবে, যেখানে ছবি আপলোড করার জায়গা দেবে, ক্যামেরা ছবি। এখানে আমরা কিছু একটা লিখে দিলাম, আমি এখানে মাই লাভ ইন্ডিয়া লিখে দিলাম। এখানে একটা ছবি যদি আপলোড করার থাকে আমি এখানে একটা ছবি আপলোড করে দেবো। এখানে অ্যালাউ করতে হবে, যে কোনো একটা ছবি আপলোড করলাম, মায়ের পূজা গেল কদিন আগে, মায়ের একটা ছবি আপলোড করে দিলাম, ঠিক আছে। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করব। একটু সময় নেবে ইন্টারনেটের স্পিডের উপরে, তো আমি খুব ধৈর্য ধরেই আপনাদের দেখাচ্ছি। আপনি যদি এখন পারেন যেখান থেকে স্কিপ করতে পারেন বা কন্টিনিউ করতে পারেন, তো আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করলে কিন্তু আমাদের সামনে পেজটা ওপেন হয়ে গেল। এখানে কি কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে কি কি, এখানে কল আছে, স্টোরি আছে, ঠিক আছে। সাইডের উপরে থ্রি ডটে ক্লিক করলে সব কিছু দেখতে পাবেন, একদম সিম্পল, কোনো সমস্যা নেই এখানে। আচ্ছা, এবারে এখানে আছে মিটিং, মিটিং আছে, জয়েন আছে। এখানে যদি মিটিং বাটনে ক্লিক করা হয় তাহলে কিন্তু আমাদের মিটিংয়ের যে ক্যামেরাটা সেটা অন হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে এখন এটা করতে চাইছি না, আমি এখন কেটে দিচ্ছি। এটা জয়েন, এখানে মিটিংয়ের যে আইডি রয়েছে সেটা দিতে হবে, ঠিক আছে। এখানে শিডিউল, যে মিটিংটা কবে হবে, এখানে মিটিং সংক্রান্ত বিষয়ে অনেক কিছু রয়েছে, যেমন আমাদের জুম যে একটা অ্যাপ্লিকেশান রয়েছে তাতে যেমন হয় তেমন একটা রয়েছে। এখানে চ্যাট, যাদের সঙ্গে চ্যাট করা হবে, যেমন আমি আমারটা খুঁজছি দেখি। তো এখানে ইন্টারফেসটা খুবই সিম্পল রয়েছে, যেটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন এখানে থ্রি ডটে ক্লিক করবেন, নিচে যে কন্ট্যাক্ট আছে সেই কন্ট্যাক্টে ক্লিক করবেন। এখানে যে কজন আমার এখানে অলরেডি তারা করে রেখেছে সেটা আছে, উপরে সবার আগে আমার নাম আছে। এখানে যাবেন, চ্যাটে ক্লিক করবেন, করার পরে এখানে হাই লিখবেন, তার কাছে কিন্তু চলে গেল, ঠিক আছে। এই হাই লেখাটা কিন্তু চলে গেল। এখানে ভিডিও কল অপশান রয়েছে, এখানে অ্যালাউ করতে হবে ভিডিও কল, আর এই মোবাইলটা দিয়েই হচ্ছে যেটা আমার ভিডিওটা চলছে, সুতরাং এখানে আমি এটা করব না, কারণ ভিডিওটা কেটে যাবে। এখানে অ্যালাউগুলো করে কন্টিনিউতে ক্লিক করলে এটা কিন্তু ভিডিও কলটা শুরু হয়ে যাবে। যাই হোক, এবারে কি করব আমরা এখান থেকে যে সমস্ত এস এম এসগুলো আছে সেগুলো আমরা দেখবো। এখানে হাই, এখানে কিন্তু ছবি পাঠানো যাবে, দেখে নিন। মানে আপনার কাছে হোয়াটসঅ্যাপে যা যা আছে সব কিন্তু এখানে করা যাবে।
তো দেখতেই পেলেন আমরা যে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতাম ঠিক একই রকম হোয়াটসঅ্যাপ আমাদের ইন্ডিয়ান হোয়াটসঅ্যাপও কাজ করছে। সুতরাং এখানে একটা ছোট্ট সমস্যা আছে, যারা শুধুমাত্র ভিডিও কল করে এবং যারা মোবাইলের স্ক্রিন শেয়ার করে বা মোবাইলের স্ক্রিন দেখাতে চায় সেখানে একটু সমস্যা আছে, মোবাইলের স্ক্রিনটা শেয়ার হচ্ছে না, একটু সমস্যা হচ্ছে, সেটা অবশ্যই ঠিক করে নেওয়া উচিত আমাদের এই কোম্পানির। আর বিশেষ কিছু সমস্যা নেই, একদম খুবই সুন্দর, একদম সব কিছু ঠিকঠাক আছে। আরও অ্যাডভান্স লেভেলের বিষয় হলো সেটা কি আরেকবার দেখিয়ে দিচ্ছি, যেটা আমাদের জুম অ্যাপ্লিকেশান ব্যবহার করে সেটা করতে হতো, আর সেটা করার প্রয়োজন নেই, জুম অ্যাপ্লিকেশানও প্রয়োজন নেই, শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপ ইন্ডিয়ান হোয়াটসঅ্যাপটাকে ব্যবহার করলেই কিন্তু আমরা মোটামুটি সবকটা ফিচার্স এখানে পেয়ে যাচ্ছি। সবশেষে একটা কথা বলবো, এই ভিডিওটা কোনো রকম কোনো স্পন্সার ভিডিও নয়, সুতরাং আমাদের ভারতবর্ষের তৈরি হওয়া একটা অ্যাপ্লিকেশানকে মানুষের সামনে তুলে ধরাটাই হলো আমাদের কাজ বা আমাদের এই মুহূর্তে কর্তব্য বলে মনে হয়েছে, যাতে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাপ্লিকেশান থেকে একটু দূরে থেকে আমাদের স্বদেশি যে অ্যাপ্লিকেশান সেটাকে অনেক বেশি প্রমোট করি। তার কন্ট্রোল বা তার সমস্ত কিছু ডাটা আমাদের দেশে থাকবে। ভবিষ্যতে যদি কোনো ঘটনা ঘটে, ভবিষ্যতে আমাদের সরকার কিন্তু এর এগেনস্টে একটা বড় পদক্ষেপও নিতে পারবে, কিন্তু বিদেশি কোম্পানির কাছে এই সুযোগ সুবিধাটা থাকে না। সুতরাং আমরা স্বদেশি এই অ্যাপ্লিকেশানটাকে স্বাগত জানাই এবং ব্যবহার করি, দেখি না কেমন হয়। আশা করছি আমি যতদিন ব্যবহার করেছি ভালো চলেছে, আপনারা ব্যবহার করে দেখুন আর আপনারা কমেন্ট করুন যে এই অ্যাপ্লিকেশানটা ব্যবহার করে আপনাদের কেমন মনে হচ্ছে, বা এই যে সিদ্ধান্ত স্বদেশি ভাব এটা দেশের জন্য কতটা উপকারী, অবশ্যই কমেন্ট করবেন। সেই সাথে সবশেষে আপনাকে একটা ছোট্ট অনুরোধ করছি, আপনারা এই অ্যাপ্লিকেশানটা একটু নাড়াচাড়া করে দেখবেন, যদি আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন একটু নাড়াচাড়া করে দেখবেন, খুবই সিম্পল ওয়েতে আপনারা কাজ করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা হেল্পফুল হয়, অবশ্যই আপনার বন্ধুদেরকে পাঠিয়ে দিন, স্বদেশি প্রোডাক্ট বা স্বদেশি অ্যাপ্লিকেশানকে ব্যবহার করতে প্রেরণা দিন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। Good bye.